তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো রাজ্যে ডিএম অফিসে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের officer in charge, counsellor, house father, paramedical staff, store keeper, cook, helper এবং House Keeper, তো এই রকম 8টি তোমাদের পোস্টে তোমাদের নিয়োগের জন্য কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। আবেদনও তোমাদের কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকো না কেন তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না, সকলে কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে কম্পিটিশানও কম, কারণ এই ভ্যাকেন্সি সম্পর্কে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরাই কিন্তু জানে না যে তোমাদের এখানে রাজ্যে কোন কোন অফিসে কোথায় কোথায় নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো কম্পিটিশানও নেই। তো বেশিরভাগ স্টুডেন্টরাই কিন্তু এই ভ্যাকেন্সি সম্পর্কে জানে না যে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় তোমাদের নিয়োগ করা হচ্ছে, কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। তো তুমি যদি এখানে ভালো রকম প্রিপারেশান নিয়ে যদি এই চাকরির পেছনে তুমি যদি বেশি নয় এক মাস যদি তুমি যদি এই চাকরির পেছনে দাও, তাহলে তোমরা কিন্তু এখানে সাকসেসফুলি কিন্তু এই চাকরিটি তোমরা পেয়ে যেতে পারো। তো আজকে কিন্তু আমরা এখানে আলোচনা করব তোমাদের কোন পোস্টে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা, বয়স, স্যালারি কী দেওয়া হবে, তো ফুল ডিটেলস কিন্তু এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার প্রথমে 1 নম্বর যে পোস্ট তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অফিসার ইনচার্জ। এই পোস্টের জন্য টোটাল 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। 3টি ভ্যাকেন্সির মধ্যে একটি ভ্যাকেন্সি কিন্তু এখানে মেয়েদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে ইন এখানে বলা হয়েছে সোশ্যাল ওয়ার্ক কিংবা সোশ্যোলজি অথবা চাইল্ড ডেভেলপমেন্ট অথবা হিউম্যান রাইটস, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে আদার যে প্রিফিয়ার্ড কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে সেই আদার প্রিফিয়ার্ড কোয়ালিফিকেশান কথা বলা হয়েছে। তোমাদের এই কোয়ালিফিকেশানটি না থাকলেও চলবে, তোমাদের যদি এই কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে এই পোস্টের ক্ষেত্রে 27 থেকে 42 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে 33,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং কাউন্সিলর পদের জন্য তোমাদের টোটাল এখানে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং একটি ভ্যাকেন্সি মেয়েদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, গ্র্যাজুয়েট থাকতে হবে ইন সোশ্যাল ওয়ার্ক কিংবা এখানে বলা হয়েছে সোশ্যোলজি কিংবা সাইকোলজি। তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেড তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা তোমার যদি পিজি ডিপ্লোমা করা থাকে ইন কাউন্সিলিং অ্যান্ড কমিউনিকেশনে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে।
24 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এই বয়সটি যেটা রাখা হয়েছে সেটি কিন্তু ইউআর এবং জেনারেলদের জন্য রাখা হয়েছে। এবং তোমরা যারা SC ST OBC category student রয়েছে, তো তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাও। এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমাদের এখানে 3 নম্বর যে পোস্ট দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে হাউস ফাদার, এই পোস্টের জন্য টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে HS, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তাহলে এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা হয়েছে 21 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের স্যালারির কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে প্যারামেডিক্যাল স্টাফ, তো এই স্টাফের জন্য তোমাদের টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 2টি ভ্যাকেন্সি মেয়েদের জন্য রাখা হয়েছে। এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে বলা আছে ডিপ্লোমা থাকতে হবে ইন নার্সিং কিংবা pharmacy from a recognise institute. তো তোমাদের কিন্তু এখানে এইচএসের সঙ্গে কিন্তু এই কোয়ালিফিকেশনটি চাওয়া হয়েছে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের বয়স বলা হয়েছে 21 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। বেতন বলা হয়েছে 12,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং 5 নম্বর পোস্ট বলা হয়েছে স্টোর কিপার, তো এই পদের জন্য আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে ইন কমার্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়স বলা হয়েছে 21 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। 18,536 টাকা তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং Cook পোস্টের জন্য তোমাদের এখানে পোস্ট বলা হয়েছে টোটাল 5টি পোস্ট দেওয়া হয়েছে, 2টি ভ্যাকেন্সি মেয়েদের জন্য রাখা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু Cook পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং Cook পোস্টের জন্য তোমাদের বয়স বলা হয়েছে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। বেতনের কথা বলা হয়েছে 12,000 টাকা তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং Helper পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 3টি পোস্ট কিন্তু এখানে মেয়েদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। এবং এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং 12,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং হাউসকিপারের জন্য টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 3টি ভ্যাকেন্সি মেয়েদের জন্য রাখা হয়েছে। এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বেতনের কথা বলা হয়েছে 12,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নিচে এখানে বলা হয়েছে age for all category of above post will be calculate as on 1/8/2024। তো তোমাদের বয়স কিন্তু এখানে 1/8/2024 তারিখ অনুযায়ী ক্যালকুলেট করা হবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। তোমাদের আমি বলেই দিলাম এসসি এসটির জন্য 5 বছর এবং ওবিসির জন্য কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, গভর্নমেন্ট রুলস অনুযায়ী তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন করতে হবে সেটি কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে যে ফটো এবং সিগনেচার কোন সাইজের মধ্যে আপলোড করতে হবে, সাইজ কি রাখতে হবে, ডাইমেনশন কি রাখতে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমরা নিচে এখানে দেখতে পারো 13 আগস্ট থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে, 12/9/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে ডিটেল অফ এক্সামিনেশান, তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে exam, written exam, computer test এই দুইটি ধাপের মাধ্যমে সিলেকশন করানো হবে। তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ অফিস ইনচার্জ এবং তোমাদের বলা হয়েছে কাউন্সিলর এবং তোমাদের এখানে স্টোর কিপার, এই তিনটি পোস্টের জন্য এখানে বলা হয়েছে রিটেন টেস্ট নেওয়া হবে 80 নম্বরে, তারপর কম্পিউটার টেস্ট নেওয়া হবে 10 নম্বরে, তারপর ভাইভা ভয়েস টেস্ট নেওয়া হবে। তো এই তিনটি পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু তিনটি ধাপ রাখা হয়েছে সিলেকশন প্রসেসে, টোটাল 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এই তিনটি পোস্ট ছাড়া বাকি যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে সিম্পলি এখানে রিটেন টেস্ট এবং তোমাদের এখানে যে ভাইভা ভয়েস টেস্ট রয়েছে সেই দুইটি টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে সাবজেক্ট রয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বরের কোশ্চেন থাকবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। ইংলিশ থেকে তোমাদের 20 নম্বর থাকবে, বাংলা থেকে 20 নম্বর থাকবে, এরপর general knowledge and current affairs থেকে তোমাদের 15 নম্বর থাকবে, চাইল্ড ডিপার্টমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার থেকে 10 নম্বর থাকবে, এরপর ম্যাথ থেকে তোমাদের 10 নম্বর থাকবে। টোটাল কিন্তু এখানে 80 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডেই কিন্তু আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এর অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।